আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন হচ্ছিল শীতের সময়। এই শীতের সময় অনেকে Sreemangal ঘুরতে যায়। Sreemangal ঘুরতে গিয়ে চাঁদের গাড়ি নিয়ে ঝামেলা পড়েন বা সিএনজি নিয়ে ঝামেলা পড়েন। আমি কোন চাঁদের গাড়ি করে ঘুরি, চলুন জেনে নেই সেই মামার থেকে। সেই মামাই আপনাদের বলবে কোথায় কোথায় ঘোরাবে আর কত টাকা নেবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা Sreemangal পর্যটক নিয়ে এই চাঁদের গাড়ি নিয়ে ভ্রমণ দেই। আমাদের ওইদিকে অনেক স্পট আছে, যেমন লাউয়াছড়া, মাধবপুর লেক, নুরজাহান টি স্টেট, লাল পাহাড়, দার্জিলিং, নীলকণ্ঠ, মণিপুরিপাড়া। আসলে আমরা সকাল থেকে প্রায় পাঁচটা ছটা পর্যন্ত পর্যটক নিয়ে এই চাঁদের গাড়ি নিয়ে আমরা ঘোরাফেরা করি। তো আপনারা যদি কখনো আপনাদের কখনো যদি এই চাঁদের গাড়িগুলা লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এই গাড়িগুলা ভাড়া নেবেন। আশা করি ভালো সার্ভিস পাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।